এক চামচ হলুদ গুঁড়া করে দিতে পারে বিশাল পরিবর্তন। যেমন দেখতে খিচুড়ির মতো কিন্তু কোনো ডাল বা সবজি ব্যবহার হয় নাই, তাহলে কি তাকে খিচুড়ি বলা যায়? আবার বিরিয়ানির সব কিছু দেওয়া হয়েছে কিন্তু দেখতে খিচুড়ির মতো, তাকেও কি বিরিয়ানি বলা যায়? তো জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, মানে আজকে সকাল থেকে যা যা করেছি সেটা সেটুকুনি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো ঘুম থেকে উঠেই দেখলাম বাহিরে বৃষ্টি। তো Orjon ঘুম থেকে উঠে আবদার করলো, মা আজকে খিচুড়ি খাবো, ভুনা খিচুড়ি। কিন্তু Orjonের বাবা আসলে খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না। তো আচ্ছা চিন্তা করলাম যে কি রান্না করা যায়। তো আচ্ছা শুরু করলাম সকাল থেকে। Orjonকে দিলাম লেবু চা আর এক পিস বন, আর আমরা খেলাম আলু ভর্তা আর ভাত, তার সাথে চা তো অবশ্যই থাকবে। তো রান্নার কাজে লেগে পড়লাম। আমার হচ্ছে রান্নার আগে সব কিছু গুছিয়ে নিতে ভীষণ ভালো লাগে, মানে সব কিছু যদি আমি একবারে কেটে বেছে ধুয়ে নেই তাহলে রান্নাটা অনেক সহজ মনে হয় আমার কাছে। তো আজকে একটু বাজার করতে দেরি হয়ে গিয়েছে, যেহেতু বৃষ্টি ছিল সকাল থেকে। তো আর আমার শুক্রবারে এমনিতেও যেহেতু ভিডিও করার একটা বিষয় থাকে সারা সপ্তাহের জন্য, এবং কিছু কুটা বাছা, মাছ মাছ মাংস ধোয়া, ফ্রিজে গুছানো, এগুলো একটা বিষয় থাকে। তো এমনিতেই আজকে রান্নার একটু দেরি হয়ে গিয়েছে। তো সকালটা শুরু হয়েছে আসলে প্রথমে হচ্ছে Orjonের নাস্তা দিয়ে, তারপর আমাদের নাস্তা, তারপর কুটা বাছা করলাম। তো সব ধরনের পেঁয়াজ রসুন, ফাঁকে একটু পেয়ারা কেটে দিলাম Orjonকে। তো তারপরে একে একে পেঁয়াজ রসুন শসা লেবু সব কিছু কেটে নিলাম। তো সবার প্রথমে আমি তেলের মধ্যে কিছু আলু ভেজে নিলাম। তো সেই তেলের মধ্যেই বেগুনগুলা ভাজলাম। তো একটা ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আমি একবার তেল দিয়েছি, আর কোনো তেল ব্যবহার করি নাই। সেই এক তেলেই কিন্তু আমি সমস্ত রান্নাগুলো করেছি। সবার প্রথমে করেছি আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, এবং সেই তেলেই তেলের মধ্যেই আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা দেওয়ার পরে মানে যেভাবে সাধারণত আমরা মুরগির মাংস রান্না করি ঠিক সেভাবেই আসলে আমি রান্নাটা করলাম। ভিডিও শুরুতেই বলেছি যে খিচুড়ি নাকি বিরিয়ানি, সেটা নিয়ে বিশাল কনফিউশন। তো আমি আগে মুরগির মাংসটা রান্না করেছি, মানে একদম ফাইনালি রান্না করা। তারপর আমি কি করেছি, সেখান থেকে অনেকগুলো মাংসের পিস তুলে রেখে দিয়েছি। তো বাকি মাংসগুলোর সাথে আমি এক পোট পরিমাণ চাল, পোলাওয়ের চাল ধুয়ে তার সাথে আরও কিছু গরম মশলা এবং বিরিয়ানির মশলা অ্যাড করে দিয়েছি। যেহেতু আমরা মাত্র তিনজন মানুষ, তাই এক পোট চালটাই এনাফ এবং কয়েক পিস মাংস হলেই যথেষ্ট। তো সেই চালটার মধ্যে ভিডিওতে যেভাবে দেখতে পাবেন সেভাবে আমি চালটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে একটু টমেটো সস, বিরিয়ানির মশলা এগুলো অ্যাড করে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি। তো বিষয়টা কি দাঁড়াইলো, দেখতে খিচুড়ির মতো হলেও আসলে কিন্তু খিচুড়ি না, বিরিয়ানির মতোই একটা কিছু হয়েছে। মানে সোজা কথা বিরিয়ানি হয়েছে, স্মেলটা বের হয়েছে বিরিয়ানির মতো, একটু কেওড়া জল আর ঘি অ্যাড করে দিয়েছি যেহেতু। তো এই ছিল আজকে খিচুড়ির মুখোশ পরা বিরিয়ানি। তো খেতে ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ, Orjon ভালো বলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে, অনেক কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Orjonের গল্পের সাথে থাকবেন।